পৃথিবীর অধিকাংশ দ্বীপই তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই পর্যটকদের সবথেকে বেশি আকর্ষণ করে থাকে। তবে আমাদের এই সুন্দর পৃথিবীতে এমন কিছু দ্বীপ আছে যেগুলোতে ছুটি কাটানো তো দূরের কথা, আপনি এর আশেপাশেও যেতে চাইবেন না। তেমনই এক ভয়ঙ্কর দ্বীপের কথা বলবো আজ। আজ আমরা আপনাদের যে দ্বীপের সাথে পরিচয় করিয়ে দিব তার পুরোটা জুড়ে রয়েছে ভয়ঙ্কর মৃত্যুফাঁদ, যেখানে গেলে আর বেঁচে ফিরে আসে না কেউই। তবুও যদি আপনি সেখানে যেতে চান তবে মৃত্যুফাঁদ হিসাবে আপনার জন্য অপেক্ষা করছে লক্ষ লক্ষ বিষাক্ত সাপ। জি হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ brazil এর snake island এর কথাই বলছি। আটলান্টিক মহাসাগরে অবস্থিত জনমানবহীন এই দ্বীপে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিষধর সাপের বাস। পর্যটকদের জন্য নিষিদ্ধ এই দ্বীপের জানা অজানা তথ্য নিয়েই আমাদের আজকের ভিডিও। আমাজন সংলগ্ন দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ brazil. brazil এর সাও পাওলোর উপকূল থেকে ২১ মাইল দূরের এই দ্বীপ পৃথিবীর ভয়ঙ্কর দ্বীপগুলোর মধ্যে একটি। ১১০ একর এই দ্বীপের প্রায় ৬২ একর রেইন ফরেস্ট, আর বাকি অংশ ছোট বড় পাথর ও বিস্তৃত তৃণভূমিতে ঢাকা। ছোট্ট এই দ্বীপটি স্থানীয়দের কাছে Ilha da Queimada Grande নামে পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ২০৬ মিটার বা ৬৭৬ ফুট উঁচুতে অবস্থিত snake island এর জলবায়ু পাশের দ্বীপ নিমারের মতোই নাতিশীতোষ্ণ। অপরূপ নৈসর্গিক এই দ্বীপে কোনো মানুষের বসতি নেই। দ্বীপের এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত রয়েছে সাপের অবাধ বিচরণ। দ্বীপটিতে সাপের সংখ্যা নিয়ে অনেকে অনেক রকমের মত দেন। কেউ মনে করেন ৪,৩০,০০০ বর্গমিটারের এই দ্বীপে কমপক্ষে ৪,৩০,০০০ সাপ আছে। হিসেব করলে দেখা যায় প্রতি বর্গমিটারে একটি সাপ রয়েছে। আবার অনেকে বলেন দ্বীপের আয়তনের তুলনায় সাপের সংখ্যা নাকি ৪ গুণ। সাপের অবাধ বিচরণের কারণে brazil এর সাও পাওলোবাসীদের কাছে দ্বীপটি সাপের দ্বীপ বা island of snake নামেই অধিক পরিচিত। ধারণা করা হয় প্রায় ৫৫ মিলিয়ন বছর পূর্বে দ্বীপটি মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল, কিন্তু আজ থেকে প্রায় ১০,০০০ বছর আগে সমুদ্রের পানির উচ্চতা বেড়ে যাওয়ায় দ্বীপটি মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায়। ফলে সাপগুলো দ্বীপেই আটকে পড়ে যায় আর নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে সংখ্যায় বাড়তে থাকে। snake island এ বসবাসরত বিশ্বের সবচেয়ে বিষধর সাপ golden lancehead viper সম্পর্কে জেনে নিন। এই দ্বীপে ৪,০০০ প্রজাতির বিষধর সাপের পাশাপাশি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ golden lancehead viper এর বসবাস রয়েছে। ৩ থেকে ৬.৫ ফুট লম্বা golden lancehead পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ হিসেবে স্বীকৃত। বিরল প্রজাতির এই সাপ সারা পৃথিবীতে কেবল snake island এই পাওয়া যায়। ব্রাজিলিয়ানরা এদের বলে ফার্ডিলাঞ্চ। অত্যন্ত বিষধর এই সাপটি পিট viper প্রজাতির। ২০১৫ সালের এক গবেষণায় জানা যায় snake island এ ২,০০০ থেকে ৪,০০০-এর মতো golden lancehead সাপ রয়েছে। এদের গায়ের রং উজ্জ্বল হলুদাভ ও বাদামি রঙের। এরা গড়ে প্রায় ২৮ ইঞ্চি লম্বা হয়ে থাকে, তবে সর্বোচ্চ ৪৬ ইঞ্চি লম্বা সাপও দেখা যায় এই দ্বীপে। জনমানবহীন এই দ্বীপের প্রধান বাসিন্দারা পাখি খেয়ে বেঁচে থাকে। snake island এ প্রায় 41 প্রজাতির পাখি রয়েছে, যা এই সাপগুলির প্রধান খাদ্য। দ্বীপের সবুজ গাছগুলিতে যেসব ছোট পাখি বিশ্রামের জন্য বসে, সেই পাখিগুলোই এদের শিকারের পরিণত হয়। তবে টিকটিকিও এদের অন্যতম একটি খাবার। চলুন জেনে নেওয়া যাক কেন এই দ্বীপ জনসাধারণের জন্য নিষিদ্ধ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হওয়া সত্ত্বেও snake island শীর্ষ পর্যটক স্থানগুলোর একটি হয়ে উঠতে পারেনি। golden lancehead সহ আরও কিছু বিষাক্ত সাপের বিষের তীব্রতা মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই দ্বীপটি পর্যটকদের জন্য খুবই বিপজ্জনক। স্থানীয় জেলেরা জানান, এই দ্বীপে যারা বিভিন্ন কারণে প্রবেশ করেছে তাদের কেউই আর ফিরে আসেনি। রহস্যময় এই দ্বীপটি নিয়ে শোনা যায় অনেক সত্য মিথ্যা গল্প। স্থানীয়দের অনেকেই বিশ্বাস করেন এই দ্বীপে জলদস্যুরা তাদের সম্পদ লুকিয়ে রেখেছে, আর তাদের এই সম্পদের পাহারায় নিয়োজিত আছে এই সাপগুলো, যেগুলো বংশবিস্তার করে পুরো দ্বীপ সাপের রাজ্যে পরিণত করেছে। তবে শেষ পর্যন্ত এই সাপের কামড়েই জলদস্যুরাও মৃত্যুবরণ করে। স্থানীয়দের ভাষায় সাপের এই অভয়ারণ্যে প্রচুর পরিমাণে মানুষের কঙ্কাল, করটি, হাড় ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা মনে করে এত মানুষের মৃত্যু হয়েছে গুপ্তধনের অভিশাপে। অনেক গুপ্তধন শিকারীর ভাষ্য অনুযায়ী তারা snake island থেকে রাতের আধারে অদ্ভুত করুণ আওয়াজ শুনতে পেয়েছেন। 1909 সালে জাহাজের যাতায়াতের সুবিধার জন্য এই দ্বীপে একটি light house স্থাপন করা হয়। সে সময় লাইট হাউসের রক্ষণাবেক্ষণের জন্য ব্রাজিলিয়ান নেভির একজন অফিসার তার স্ত্রী সন্তানদের নিয়ে দ্বীপে থাকা শুরু করেন। কিন্তু পরবর্তীতে এই পরিবারের সবাই সাপের কামড়ে মারা যায়। এরপর থেকে লাইট হাউসে অটোমেটিক সিগন্যালের ব্যবস্থা করা হয়। 1920 সালে জনসাধারণের জন্য দ্বীপটি নিষিদ্ধ ঘোষণা করে brazil সরকার। কিন্তু লাইট হাউসের রক্ষণাবেক্ষণের জন্য এখনও বছরে একবার এই দ্বীপে প্রবেশ করতে হয় তাদের। সেজন্য নৌবাহিনীর প্রশিক্ষণ প্রাপ্ত ব্যক্তিদের সহায়তা নিতে হয়। ব্রাজিলিয়ান নেভি অফিসাররা ছাড়াও এই দ্বীপে সাপের উপর গবেষণা করার জন্য কিছু বিজ্ঞানীকে যাওয়ার অনুমতি দেয় brazil সরকার। কারণ জীববিজ্ঞানী এবং গবেষকদের জন্য দ্বীপটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন্ত পরীক্ষাগার। দ্বীপটিতে সাপের একছত্র আধিপত্য থাকলেও দ্বীপের প্রাকৃতিক পরিবেশের কারণে গত 15 বছরে এদের সংখ্যা অন্তত 15 ভাগ কমে গেছে। International Union of Conservation for Nature এই দ্বীপের সবচেয়ে বিষধর সাপ golden lancehead কে বিপন্ন প্রাণীর তালিকায় স্থান দিয়েছে। জনসাধারণের জন্য দ্বীপটি নিষিদ্ধ ঘোষণা করার পেছনে যা আরেকটি অন্যতম কারণ।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? ভিডিওটিতে লাইক, কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন চেপে অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত হৃদয়ে থাকুন।